আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আপনারা প্রত্যাশা টিভির এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি প্রত্যাশা টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিপূর্বে অনেক সংস্থার নাম শুনেছেন যারা বিভিন্ন লেনদেনের মাধ্যমে, টাকা পয়সার মাধ্যমে সংস্থার কার্যক্রমগুলো পরিচালনা করে থাকেন। তো আজকে আপনাদের সামনে এমন একটি সংস্থার নাম বলবো, সেটা সেটা হলো যে ঊষার আলো ফাউন্ডেশন। এই ঊষার আলো ফাউন্ডেশন বিনামূল্যে রক্তদান কর্মসূচি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমাজ কল্যাণ কাজ করে থাকে কোনো লাভ ছাড়াই। এটা হচ্ছে সম্পূর্ণ একটা অরাজনৈতিকমূলক একটা প্রতিষ্ঠান। তো সেই প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদেরকে জানাবো, সেই ঊষার আলো ফাউন্ডেশন সম্পর্কে জানাবো। এই ঊষার আলো ফাউন্ডেশনের স্বপ্নদ্রষ্টা হচ্ছে মালয়েশিয়া প্রবাসী ইসরাইল হোসেন ভাই। তিনি মালয়েশিয়া থেকে এই সংগঠনটি পরিচালনা করে থাকেন। তিনার অর্জিত অর্থ দিয়ে তিনি এই সংগঠনের উন্নয়নের জন্য অনেক কাজ করে থাকেন, বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন। তো সেই সম্পর্কে আপনাদের অনেক বিস্তারিত কথা বলবো। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে ঊষার আলো ফাউন্ডেশনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। আজকে আমরা এসেছি যে ঊষার আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে কুরআন শরীফ ও ইসলামিক বই বিতরণ কর্মসূচি এবং বিনামূল্যে রক্তদান কর্মসূচি পরিচালিত হচ্ছে। তো সেটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো ভিডিও ফুটেজের মাধ্যমে।
সুপ্রিয় এলাকাবাসী, ঊষার আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই আপনাদের স্কুল মাঠে বিনামূল্যে রক্তের গ্রুপিং করতেছি। আপনাদের যাদের রক্তের গ্রুপ জানা নেই, এখান থেকে বিনামূল্যে রক্তের গ্রুপ জেনে যেতে পারবেন। আয়োজনে ঊষার আলো ফাউন্ডেশন।
কথা বলবো অমৃতবাজার মাগুরার দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত ওস্তাদ এবং অত্র মসজিদের সম্মানিত খতিব সাহেব, তেনার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোহতারাম?
আসসালামু রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি
ঊষার আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আপনাদের মাদ্রাসার যে স্টুডেন্টদের ইসলামিক বই দেওয়া হলো, তো আপনার আসলে কেমন লাগছে আর আপনি ঊষার আলো ফাউন্ডেশনের জন্য কি বলতে চান?
আলহামদুলিল্লাহ। ঊষার আলো ফাউন্ডেশন ফাউন্ডেশন সম্পর্কে আমি যতদূর জানি, তারা সারা বাংলাদেশব্যাপী যে সেবা করে, এ সেবা আসলে মানে প্রশংসনীয়। এটা অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান, বিনা স্বার্থে এই যে ঊষার আলো ফাউন্ডেশনের যত সদস্য ছেলে এবং মেয়েরা আছে, তারা যে বিনা স্বার্থে যে এত ত্যাগ দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বাংলাদেশের সমস্ত অঞ্চলে গিয়ে বিভিন্ন মানুষের পাশে দাঁড়ায়, যত রকমের সেবা আছে, আমি শুনেছি সভাপতি সাহেবের কাছে, যত প্রকারের সেবা আছে ওনারা দেওয়ার জন্য প্রস্তুতি থাকে। তো আজকে অমৃতবাজার মাগুরা বালিকা বিদ্যালয়ের সামনে বিনামূল্যে রক্ত পরীক্ষা ক্যাম্প বসিয়েছিলেন। সেখানে আমার সাথেও সাক্ষাৎ হয়েছে সভাপতি সাহেবের সাথে। আমার মাদ্রাসার ব্যাপারে ওনাকে আমি বলেছি, তো উনি বলেছে যে ঠিক আছে, আপনার মাদ্রাসায় আমি কিছু কিতাব দেব। তো আমার অমৃতবাজার দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য এবং আমার জন্য ঊষার আলো ফাউন্ডেশন থেকে আসলে যে কিতাবগুলো দিয়েছেন, বাংলাদেশের খ্যাতনামা একজন আলেম খন্দকার ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ আলাই, ওনার লেখা উনিশখানা উনচল্লিশখানা কিতাব, সমস্ত কিতাবই আমার মাদ্রাসায় ওনারা দিয়েছেন। এটা সম্পূর্ণ সম্পূর্ণ মানে আমাকে বিনামূল্যে বিতরণ করেছেন। এটা শুধুমাত্র সেবার জন্য, পরকালে নাজাতের জন্য, আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ সন্তুষ্টির জন্য। আলহামদুলিল্লাহ, এটা ভালো একটা উদ্যোগ। এই উদ্যোগটা সব প্রতিষ্ঠান, সব ফাউন্ডেশন নিতে পারে না। তো এর জন্য আমার ছাত্ররা আনন্দিত, আমি নিজেও আনন্দিত। আমি দোয়া করি দেশবাসীর কাছেও আমি ঊষার আলো ফাউন্ডেশনের জন্য আমি দোয়া চাই। সকলে সকলেই ঊষার আলো ফাউন্ডেশনের সাহায্যে আপনারা এগিয়ে আসবেন, তাদের জন্য দোয়া করবেন। আমার খুবই ভালো লেগেছে ওনাদের পরিকল্পনাগুলো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটি দেখছিলেন, ঊষার আলো ফাউন্ডেশনের কার্যক্রমগুলো দেখছিলেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি ঊষার আলো ফাউন্ডেশনকে যে তারা এত সুন্দর সমাজসেবামূলক কাজ করার জন্য যে উদ্যোগগুলো গ্রহণ করেছে, এর জন্য আমরা সকলে ঊষার আলো ফাউন্ডেশনের জন্য দোয়া করি। সর্বোপরি যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন ঊষার আলো ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, যিনি মালয়েশিয়া প্রবাসী, যিনি মালয়েশিয়া থেকে এই ঊষার আলো ফাউন্ডেশনের কার্যক্রম পরিচালনা করছেন এবং তিনি দিক নির্দেশনা দিচ্ছেন, অর্থনৈতিকভাবে সাহায্য করছেন এবং বর্তমানে তিনার প্রচেষ্টায় যে ঊষার আলো ফাউন্ডেশনটা কার্যক্রম চলছে, এটা কিন্তু অনেক প্রশংসার দাবি রাখে যে তিনি প্রবাসে থেকেও এত সুন্দরভাবে ঊষার আলো ফাউন্ডেশনটা পরিচালিত করছেন। এবং ঊষার আলো ফাউন্ডেশনের এখন যারা সদস্য আছেন, ভারপ্রাপ্ত সভাপতি আছে, সাধারণ সম্পাদক আছে, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে তাদের মেধা অর্থকে বিনামূল্যে কাজে লাগিয়ে সমাজসেবার জন্য কাজ করছে। এই জন্য আমরা সকলে তাদের জন্য দোয়া করব, ঊষার আলো ফাউন্ডেশনের জন্য দোয়া করব এবং যারা সমাজ সেবামূলক কাজ করে আমরা সকলে তাদের জন্য দোয়া করব। এই বলে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ কোনো এক সময় আরও একবার দেখা হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যাশা টিভির সাথে থাকবেন। এই বলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Prottasha T V.